ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাবের আয়োজনে এবং তিতাস বার্তার সৌজন্যে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। 24শে রমজান 25শে মার্চ মঙ্গলবার ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার প্রেস ক্লাবের আয়োজনে এবং তিতাস বার্তার সৌজন্যে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাব কনফারেন্স রুমে মাহে রমজানের তাৎপর্য বিষয়ক আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল পবিত্র কোরআন তেলাওয়াত এর মাধ্যমে শুরু হয়ে পবিত্র রমজানের তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ আলোচনা, দোয়া মুনাজাত ও ইফতার পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। উক্ত ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, তিতাস বার্তার সম্পাদক জনাব মোহাম্মদ এম এ মতিন শানু, উপজেলা প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ সেন্টু, যুগ্ম সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, সদস্য ফারুক মিয়া, তিতাস বার্তা পরিবারের সদস্যবৃন্দ, বিশিষ্ট ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ আমন্ত্রিত অতিথিবৃন্দগণ উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন মোহাম্মদ জানি আলম এবং সমস্ত অনুষ্ঠান পরিচালনা করেন আফজলুর রহমান রিপন। উপস্থিত ছিলেন 10 নং রামরাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কাজী মিজানুর রহমান এবং বাসুদেব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এছাড়াও আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নয়ন মিয়া, এরশাদ মাহমুদ আনিস, শামসুন নাহার জেনি, মুমিনুল হক মোমেন, অঙ্কুর শিশু সংগঠনের সভাপতি আনিসুল হক রিপন, 12 নং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাকিম মোল্লা, সদর উপজেলা প্রেস ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহজাহান ভুইয়া, হারিসা খাতুন, হাসান মিয়া, কবি মোহাম্মদ ইউনুস সরকার, মোহাম্মদ নজরুল ইসলাম প্রমুখ।
বিজোড় রাত্রিতে 25, 23, 27 এই দিনগুলিতে 29 বুজুর্গানে দ্বীন লাইলাতুল কাদার সন্ধান করেন, যেটা 1000 করে তারাই কিন্তু ইচ্ছা করে হোটেল যে খাইতে পারে না যায়।
প্রেস মিডিয়ার সাংবাদিকবৃন্দ, গুণীজন এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এই পবিত্র রমজান মাসে রোজা পালন করে আসছি এবং রমজান প্রায় শেষ, ঈদ উল ফিতর আসন্ন। আপনাদেরকে সকলকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা। সংবাদ পরিবেশন করতে পারে সেই আশা এবং সেই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা হাজারো শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা যে প্রথমবার মাত্র ধরেন 6 মাস 8 মাস হয়েছে আমরা এই প্রেস ক্লাবটা প্রতিষ্ঠা করেছি। এই প্রেস ক্লাব আপনাদের সকলের, এবং এই আমরা যে এই প্রথম রোজাতে আমরা যে প্রেস ক্লাবে আমাদের নিজস্ব আঙ্গিনায়, নিজস্ব কনফারেন্স রুমে আমরা যে ইফতার পার্টির আয়োজনটা করতে পারছি, আমি আবারও আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। যারা উপস্থিত হয়েছেন সকলকে কৃতজ্ঞতা, অভিনন্দন। বিশেষ করে দুইজন চেয়ারম্যান এখানে, আমাদের উপদেষ্টা এই যে কাজী মিজানুর রহমান সাহেব, 10 নং রামরাইল ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বাসুদেব ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান সহ আমাদের এখানে যারা মঞ্চে এবং অডিয়েন্সে যারা বসে আছেন সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা এবং ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাব এবং তিতাস বার্তা পরিবারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার
কোটি দুরূদ সালাম সোনার মদিনা পৌঁছে দিন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে আজ পর্যন্ত যত মুসলমান কবর প্রত্যেকের রুহের হাতে পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা এখানে হাত বিছিয়েছি, অনেকের আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই, শ্বশুর শাশুড়ি, অনেকে তিনের মধ্যে কবর শায়িত, আল্লাহ প্রত্যেকের রুহের হাতে পৌঁছে দিন। আল্লাহ, বিশ্বের সমস্ত মুসলমানকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ, জিন্দা মুর্দা সবাইকে আপনি মাফ করেন। আল্লাহ, এই পবিত্র রমজান মুবারকের পরিপূর্ণ বরকত আমাদেরকে নসিব করেন। আল্লাহ, লাইলাতুল কদর আমাদেরকে নসিব করেন। আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের সকলকে আপনি মাফ করিয়া দিন, সকলের নেক হায়াত দান করেন। আল্লাহ, আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি ব্রাহ্মণবাড়িয়া জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাবের সম্মানিত প্রতিষ্ঠাতা জনাব শাহ ভাই অসুস্থ, আল্লাহ ওনাকে আপনি নেক হায়াত দান করেন। আমরা যারা উপস্থিত, আমাদের সকলকে আসমানি উসমানি বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ, এই ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা প্রেস ক্লাবকে আপনি কামিয়াবি দান করেন। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم اهدنا الصراط المستقيم. وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. آمين. بحق لا إله إلا الله محمد رسول الله.
মোহাম্মদ জানে আলম রানীর পাঠানো তথ্য ভিডিও চিত্রে news desk, Vision Brahmanbaria TV news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে ভিশন ব্রাহ্মণবাড়িয়া টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।